আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বন্ধুগণ, কাছের ও দূরের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন সকলকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের মধ্যে। সহিহ মুসলিম চার হাজার চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাবি সাঈদ ইবনে যায়েদ, উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ইকতাতাআ শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহু আল্লাহু ইয়াহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো জমিন এক বিগত পরিমাণ আত্মসাৎ করবে, কিয়ামতের মাঠে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার গলার মধ্যে সাত তবক জমিন ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। যে দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে এক বিগত পরিমাণ জমিন আত্মসাৎ করলো, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উদাহরণস্বরূপ বলেছেন এক বিগত। যদি কেউ বেশি আত্মসাৎ করে তার শাস্তি সেই পরিমাণ বেশি হবে। কিয়ামতের মাঠে সাত তবক জমিন সেই পরিমাণ তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। বর্তমান সময়ে ভাই বোনকে হক দিতে চান না, বোনের সম্পদ আত্মসাৎ করেন। যেই পরিমাণ আপনি জমিন আত্মসাৎ করবেন সেই পরিমাণ শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার হবে। কিয়ামতের মাঠে কড়াই গণ্ডা হিসাব আপনাকে দিতে হবে। ঠিক অনুরূপভাবে অনেক কৃষক আছেন যারা নিজের জমিন থেকে আল কাটতে কাটতে বা নিশানা কাটতে কাটতে অন্যের জমিন পর্যন্ত চলে যান, অন্যের জমিনটাও নিজের জমিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেন। একটু ভাবুন, দুনিয়ার মধ্যে সামান্য একটু জমিন যদি আপনি অন্যের আত্মসাৎ করেন, কিয়ামতের মাঠে আপনাকে কঠিন সেই বিপদের মধ্যে পড়তে হবে। তাই আসুন আমরা এই ধরনের অপরাধ থেকে বেঁচে থাকি, অন্যের সম্পদ আত্মসাৎ করা থেকে বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।